মেলাঘরে সিম নিতে গিয়ে মহিলার শ্লীলতাহানির চেষ্টা, থানায় অভিযোগ উভয় পক্ষের। ত্রিপুরার মেলাঘর বাজারে মোবাইল সিম নিতে গিয়ে শ্লীলতাহানির শিকার হয়েছেন এক মহিলা। ঘটনার পর থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে উভয় পক্ষের তরফেই। সূত্রে জানা গেছে, মেলাঘর থানাধীন পৌরসভার 4 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা তাপস সরকারের মেলাঘর বাজারে মোটর স্ট্যান্ড সংলগ্ন একটি মোবাইল সিম বিক্রি ও রিচার্জের দোকান রয়েছে। সেই দোকানে সোমবার সিম কার্ড কিনতে যান চণ্ডীগড় সংহতি পল্লীর বাসিন্দা ভবানী দাস নামের এক মহিলা। সে সময় দোকানের মালিক তাপস সরকার অভিযোগ অনুযায়ী ভবানী দাসকে কুপ্রস্তাব দেন এবং শ্লীলতাহানির চেষ্টা করেন বলে অভিযোগ। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে বাজার এলাকায়। পরে ভবানী দাস মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পাল্টা তাপস সরকারও থানায় অভিযোগ জমা দেন। মেলাঘর থানা পুলিশ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, উভয় পক্ষের বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে, প্রয়োজনে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলেও জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। Bureau report, Tripura TV.
কি দিয়েছে বসে?
কি হয়েছে বলতে, আমি হসপিটাল গেছি, হসপিটাল থেকে যাওয়ার পথে আমি সিম কার্ড সিম বার করানোর লেগা মধ্যবাজার গেছি। যাওয়ার পরে তার লগে আমি কথা কইতেছিলাম যে আমার সিম বার করানোর লেগা।
কে এটা? কার সাথে কথা?
মাখন দেবনাথের ছেলে, মাখন সরকারের ছেলে,
আচ্ছা, নাম কি ওর?
তাপস সরকার।
আচ্ছা,
তারপর হ্যাঁ, আমার আমি তো সকালবেলা এখান থেকে সাইরাইছি, এখন তুই যদি আমার প্রস্তাবে রাজি হস তোর টাকার কোনো অভাব হইতো না।
মানে কুপ্রস্তাব দিছে আপনাকে?
কুপ্রস্তাব আমারে দিছে।
আচ্ছা,
এরপরে আমি তারে ওই বাজারে সবার সামনে গেছি, তোর জুতা দিয়ে বাইরাম, তুই আমার কি এ ধরনের মায়া পাইছিস যে তুই আমি তোর কুপ্রস্তাবে রাজি হইতাম।
হুম
তারপরে তারে আমি কইছি তুই বাড়িতে আয়, আইলে তোর লগে আমি কথা কম, তুই বাড়িতে আয়।
হুম হুম
এরপর তে বাড়িতে আইসে, আওয়ার পরে তার আমি দুটো জুতা দিয়ে বাড়ি দিছি, জুতা দিয়ে বাড়ি দিছি।
হুম
এরপর আমার জামাইয়ের সাইডটা গিয়ে দুটো বাড়ি দিছে তারে, বাড়ি দেওয়ার পরে তার মা উপর দিয়ে গিয়ে পড়ছে, পড়লে তার মার গায়ে লাগে।
লাগছে।
এরপরে তার মা আয়া থানাতে কেস দিছে।
এবারে তো এখন কি আপনি কি থানাতে?
আমিও থানাতে এসেছি যাতে ন্যায্য বিচার আমি পাই, আর কোনো মা বোনের সাথে যাতে কুপ্রস্তাব না হয়। আজকে আমি রাজি হয়েছি না, অন্য একটা মেয়ে যদি রাজি হয় তো তার সংসারটা শেষ।
হ্যাঁ।
আমিও চাই যাতে ন্যায্য বিচার আমি পাই।
নামটা কি আপনার?
ভবানী দাস, বাড়ি মেলাঘর দিয়েছি সমিতি গলি।
বাড়ি কোনখানে?